আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন যারা আছেন, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এ করলাম, যেটা আপনার খণ্ডকালীন চাকরি হিসেবে বা পার্ট টাইম চাকরি হিসেবে আপনারা জয়েন করতে পারেন। আর সেটা হচ্ছে গিয়া, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশন জেলা নির্বাচন অফিসিয়াল কার্যালয় নেত্রকোনা। আমি নেত্রকোনাটা দেখাচ্ছি। তো সারা বাংলাদেশে যতগুলো জেলা লেভেলে কার্যালয় আছে তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটা হচ্ছে কি আপনার খণ্ডকালীন যে এগুলো আছে ভোটার তথ্য হালনাগাদ করার জন্য, তো এটার একটা প্রকল্প তারা হাতে নিয়ে এসেছে। সেখানে আপনার ইচ্ছুক থাকলে, সময় থাকলে আপনারা এক মাস বা দুই মাস যাই লাগে আপনারা সেখানে কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার এই প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু একই ধরনের, তো একই ধরনের। তো আপনারা সব সব জেলা লেভেলেই জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা এটা পেয়ে যাবেন। তো আমি যেহেতু নেত্রকোনাটা এ করছি, তো আমি আমার নেত্রকোনাটা নিয়ে আলোচনা করতেছি। তো এটা কিন্তু আপনার সকল এই জায়গায় সকল ইয়েতেই একই ধরনের, জাস্ট খালি ইয়াটা পাল্টাইছে, আপনার ইয়াটা পাল্টে যাবে আর কি। তো এটা দেখতে পাচ্ছেন যে তেরো তারিখে ইয়াটা ইয়ে করছে। তো এরকম সকলের ইয়াটাই এই সকল জেলা নির্বাচন অফিসের থেকে এই নিয়োগ, সেখানে বাংলাদেশ নির্বাচন সচিবের পাঁচ দুই হাজার স্বাক্ষরিত আলোকে ছবি সহ ভোটার তথ্য হালনাগাদ উপজেলায়, আমার এটা নেত্রকোনা যেহেতু দিয়েছে দশটা উপজেলায়, তো আপনার এই থাকে। তো আমি একটা অন্য অন্য এত আপনারা পাবেন। তো সম্পূর্ণ বাংলাদেশ আবেদন করা যাচ্ছে। তো আমরা দেখি কি দিয়েছে তারা। তারা প্রথমেই যে পদটা দিয়েছে, তো এখানে এখানে দিয়েছে হচ্ছে গিয়ে পূর্বধলা ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রমের জন্য প্রয়োজনীয় জনবলের প্যানেল তৈরির নিম্ন নিম্ন ছকে উল্লেখিত পদে শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনের আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো তারা প্রথমে যেটা দিয়েছে টেকনিক্যাল এক্সপার্ট ও support, H S C pass, computer diploma সমমানের ডিগ্রি থাকতে হবে। ভোটার হালনাগাদ মন্তব্যটাই যেখানে দেখেন কি করতে হবে, ভোটার হালনাগাদ কাজে অভিজ্ঞতা অগ্রণী, অর্থাৎ যারা আগে কাজ করেছেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে বেশি, আর যারা নতুন আছেন তাদেরও করা যাবে। তো তারপরে দ্বিতীয়টা আছে হচ্ছে টিম লিডার, এইচএসসি পাস ও H S C pass computer diploma, computer প্রশিক্ষণপ্রাপ্ত। তারপর হচ্ছে গিয়া প্রুফ রিডার, অর্থাৎ H S C pass H S C H S C pass computer diploma সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে। তারপর data entry operator, H S C pass computer diploma degree থাকতে হবে। তারপরে আছে হচ্ছে কি আপনার data entry helper, H S C pass উত্তম, সব পরীক্ষা সম্পূর্ণ উত্তীর্ণ।
সমমান, অর্থাৎ আপনার যে কোনো ইয়াতে পাবেন। তো তারা এটা হচ্ছে প্রথম তাদের যে ইয়া পাঁচটা ক্যাটাগরিতে তারা ইয়া করবে, তো এটা কিন্তু প্রজেক্ট আকারে, তো সেখানে আপনারা ই করতে পারেন। তো এটা আমি নেত্রকোনাটা দেখতেছি, সারা বাংলাদেশেই নির্বাচন অফিসে আপনারা এটা পেয়ে যাবেন। এখানে তো দেখতে পাচ্ছেন দুই নম্বর উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে আগামী বাইশ অর্থাৎ বাইশ তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ তারিখের বুধবার অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেলা পরিষদ জেলা নির্বাচন অফিসার নেত্রকোনা বরাবর আর অফিসার কার্যালয়ে ডাকযোগে সরাসরি আবেদনপত্র প্রদান করতে হবে। আবেদনার্থীকে প্রার্থীকে এক কপি ছবি, সত্যায়িত রঙিন ছবি, নাগরিক সনদপত্র, চেয়ারম্যানের চেয়ারম্যান বা গেজেট অফিসার কর্তৃক চারিত্রিক সনদ, অভিজ্ঞতা, এটা এটা এদের। তো এখানে দেখতে পাচ্ছেন তারা অনেকগুলো ইয়া দিয়েছে, এই নিয়ম নীতি দিয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। তো তারা এখানে দিয়েছে উল্লেখ উপযুক্ত পদসমূহ, এই এটা আমি পড়তেছি, এটা আমি পড়তেছি, উপরিউক্ত উপযুক্ত পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ভোটার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ সময়ের জন্য টিম গঠন করা হবে এবং নির্বাচন কমিশন প্রকল্প গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী বরাদ্দপ্রাপ্ত হতে আপনাকে একটা স্যালারি বা একটা ইয়া প্রণোদনা তারা প্রদান করবে। তো এরকমই তো আপনারা সারা বাংলাদেশের সকল ইয়েতে সারা বাংলাদেশের সকল নির্বাচন কমিশন অফিসারে কিন্তু আপনারা ইয়েটা পেয়ে যাবেন, এই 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 এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। যেমন আমি যে একটা আরেকটা করি, তো দেখেন এটা কিন্তু এই যে এটাও কিন্তু আমি একটা দিয়েছি। তো এটা দেখেন আপনারা ইয়া এই এটা নয় তারিখে দিয়েছে, এটা জেলা বাংলাদেশ নির্বাচন কমিশন জেলা নির্বাচন অফিসারের কার্যালয় নড়াইলে আমি একটা দেখতে পাচ্ছি। তো দেখেন সেম কাহিনী পাঁচটা ইয়াতে তারা ইয়া দিয়েছে। তো এটা এক অফিসে একদিন তারিখ দিয়েছে, তারিখ দিয়ে আপনারা এই করতে পারবেন। তো এই যে এখানে দেখেন সবই কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। তো প্রত্যেকটা জেলা লেভেলে যেহেতু বিশ তারিখ থেকে ইয়া শুরু হচ্ছে, ভোটার হালনাগাদ তথ্য শুরু হচ্ছে, সেই জন্য তারা কিন্তু প্রত্যেকটা জেলা লেভেলেই এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটা হচ্ছে কি আপনার বিশেষ করে যারা খণ্ডকালীন চাকরি করতে ইচ্ছুক, যে স্টুডেন্ট আছেন, তো আপনারা এক মাস, দুই মাস বা তিন মাস, চার মাস আপনারা সময় দিতে পারেন, সময় দিয়ে আপনারা ই করতে পারবেন, এই এগুলাতে আপনারা জয়েন দিতে পারবেন। বিশেষ করে ছাত্র স্টুডেন্ট যারা আছেন তারা এখানে করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি আপ সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।